এই জামাই বাবা চুপ করে রইছ কে?
দুলা ভাই কেমন আছেন?
না আমি বেশি ভালো নেই রে।
দুলা ভাই মিষ্টি খাই? জামাইটা আমাকে একদম বলদা।
হ্যাঁ কি কইলো আমারে? আমি বলদা? থাক তোকে মিষ্টি, থাক তোকে শ্বশুর বাড়ি, আমি গেলাম। হালা
শ্বশুর বাড়ি থেকে তাড়াতাড়ি আই বলে কে?
এমন তো কি করুম, ওখানে আমি থাকুম না।
কিরে হালকা, তুই শ্বশুর বাড়ি গেলে বলে কথা কস না? তোর রাত কামাই রাইলামু, এত টাকা পয়সা খরচ করে তোর লেখাপড়া শিখেছি।
আমি লজ্জায় কথা কম কই, সেজন্য আমার নামে বিচার দিছে। কারো এবার শ্বশুর বাড়ি গেল দেখা মনে মজাটা। হ্যাঁ এটা কি দেখলাম? খারো এবার জামাই কারে কই মজা দেখাইমু। ও তখন মিষ্টি, এবার ঘোড়ায় উঠতে লই। এই যে কেমন আছে? হ্যাঁ শ্বশুর মিয়া ভালো আছেন নি? হ্যাঁ আমি বলে কথা কই না, এবার থেকে কথা কমু। শ্বশুর মিয়া এবার জামাই পছন্দ হয়েছে? আমি কেমন?
দুলা ভাই এটা তুমি কামটা ঠিক করো নাই, অন্যায় করছো। হ্যাঁ ঠিকই কইছ।
অপারেশন শুরু।
ছাড়াও কেউ ডিম ধরবে না।
কেন কি হয়েছে? ডিম ধরবে? এখান থেকে তোমাকে পাঁচটা ডিম দেওয়া হবে, তুমি তিনজনকে সমান করে ভাগ করে দিবে। ও আচ্ছা, এই ডিম ভাগ করে দিতে হবে, দুই মিনিট সময় লাগবে, ভাগ করে দিব আমি। এই লন আব্বা আপনার দুইটা ডিম, আর এই হলো আমার একটা, আর আমার দুইটা, সমান সমান ভাগ হয়েছে। এবার না কিছুই তো হইল না, কি করা যায়? দেখি আবার চেষ্টা করে কি করা যায়। মজা দেখাইতাছি এবার। এলো না আম্মা আপনার তিনটা, আর আমার একটা, আব্বার একটা।
এটা কেমন ভাগ হইলো? আমার তিনটা আর তোমাকে দুইজনের দুইটা, এটা কি ভাগ হইলো নাকি? এইবার আপনি বুঝাই দেন এই ভাগ কেমনে হইলো।
এটা একদম সহজ হিসাব, আমি বুঝাইতে আসছি। আমার আগের দুইটা আছে, আব্বার আগের দুইটা আছে, আমার তো একটাও নাই, এই জন্য আম্মাকে তিনটা দেওয়া হয়েছে, বুঝলা? এবার তোমরা বুঝছো? <laughs>